বাংলাদেশের চমৎকার একজন ইউটিউবার ছিলেন, যিনি কখনো চাটাচাটি করেন নাই, উচিত কথা বলছেন। এই চুল ঝাঁকড়া ঝাঁকড়া, সামনে একটা কয়েল, পাশে একটা কয়েল জ্বালায়া সামনে একটা কুত্তা বসায় উচিত কথা কইতো, একটা দরবার বসায় উচিত কথা কইতো। তিনি যেদিন থেকে উচিত কথা কওয়া বন্ধ করে দিয়েছে, বাংলাদেশের নানা রকম অনুচিত কার্যক্রম শুরু হয়ে গেছে। তো আমাদের তো আর সেটা বসে থাকলে চলবে না, আমাদের কিছু উচিত কথা এখন বলা দরকার। তিনি দলে ফিরে গেছে, আমরা এখনো কোনো দলও ভিড়তে পারি নাই, সেই কারণে আমাদের এখনো উচিত কথা বলা দরকার। কালকে যে ঘটনা ঘটছে সেটা হলো যে নারী সংস্কার কমিশনের একটা বৈঠক হয়, সেই বৈঠকে পনেরোটা প্রস্তাবনা আনা হয়। সেই প্রস্তাবনার ভেতরে বলা হয় যে নারী পুরুষের সমান অধিকার থাকবে, ভালো কথা, কোনো অসুবিধা নাই। আচ্ছা, আমি কয়েল আর এই গ্যাস লাইটটা পাশে রাখলাম, তো চাটাচাটির কোনো সুযোগ থাকবে না, তার মতো করেই বলতেছি আর কি। নারী পুরুষের সমতা বিধান করছে, সমান সম্পত্তি পাবে। আগে পাইতো ছেলে যা পাইতো নারী তার অর্ধেক পাইতো, টু is to one অনুপাতে সম্পত্তি ভাগ হইতো। এখন নারীও যা পাবে পুরুষও তাই পাবে, সেরকম একটা প্রস্তাবনা দেওয়া হয়েছে। আরও দেওয়া হয়েছে যে তালাকের অধিকার থাকবে, সমান সমান, কোনো ভেদাভেদ থাকবে না। তারপরে আরেকটা সংস্কারের কথা বলা হয়েছে। পনেরোটার মধ্যে সবগুলো নিয়ে আলোচনা করবো না, আলোচনা করবো মূল মূল বিষয়গুলো যেগুলো নিয়ে সমস্যার সৃষ্টি হইতে পারে। তো যৌনকর্মীদের শ্রম আইনে সংযুক্ত করে যৌনকর্মীদের পেশাটাকে বৈধ করা হইতেছে, এটা একটা সমস্যার ভিতরে পড়ে। তারপরে আরো কিছু অনেক সমস্যার ভিতরে আছে। তো মূল সমস্যা যেটা সেটা হলো যে এই জমির ভাগ বন্টন নিয়ে সমস্যা। বা বর্তমান বাংলাদেশে যেভাবে জমির ভাগ বন্টন হয় সেটা হলো যে যদি কারো পিতা বা মাতা মারা যায়, সেই সম্পত্তিটা কোরআনে যেভাবে ভাগ করার কথা বলা আছে ঠিক সেইভাবে ভাগ বন্টন হয়, বাংলাদেশের আইনও সেরকম। এখন তারা কি বুঝে না বুঝে জানি না, বাংলাদেশ বেশিরভাগই প্রায় পঁচানব্বইয়ের ওপরে পার্সেন্টেজ মানুষ মুসলমান। সেই দেশে এখন চলতেছে যে কোরআনের আয়াতকে উল্টায় দিয়ে নিজেদের মতো করে আইন বানায়, নারীদেরকে সমান অধিকার দেওয়ার একটা চেষ্টা চলতেছে। কোরআনের আয়াত উল্টায় দিয়ে তো আপনি কোনো আইন তৈরি করতে পারেন না, এই অধিকার তো আপনার নাই। এখন ঘটনা হলো যে এই যে সমস্যাটা সৃষ্টি হইতেছে, সেই সমস্যার কারণে বাংলাদেশের যে আলেম সমাজ আছেন তারা অলরেডি এর বিরোধিতা জানাই দিয়েছেন, আমি এর সাধুবাদ জানাই। তো বাংলাদেশের সংস্কারের প্রয়োজন আছে, অনেক ক্ষেত্র আছে, অনেক জায়গা আছে, কিন্তু যে জায়গাগুলো সরাসরি ইসলাম বিরোধী হয়ে যায় বা কোরআন সুন্নাহর আলোকে টোটাল অবৈধ হয়ে যায়, সেই বিষয়গুলোতে তো হাত দেওয়ার দরকার নাই।
কোরআনের যে বিষয়গুলো রয়েছে, কোরআনের আয়াতকে আপনি উল্টাই দিতে পারেন, যেখানে বলা হলো যে নারী পাবে পুরুষের অর্ধেক পরিমাণ। যেমন ধরেন যদি মনে করেন যে নব্বই টাকা যদি কোনো ব্যক্তি রেখে যায়, তার যদি এক ছেলে এক মেয়ে থাকে, সেক্ষেত্রে নব্বইটাকে তিন ভাগে ভাগ করতে হবে। তিন ভাগে ভাগ করে তিন ভাগে দুই ভাগ পাবে ছেলেটা আর এক ভাগ পাবে মেয়েটা। এটা হলো কোরআনিক নিয়ম বা কোরআন এই নিয়মের কথা বলা হয়েছে। এতে হবে কি, তিন ভাগ করলে ষাট টাকা পাবে ছেলেটা আর তিরিশ টাকা পাবে মেয়েটা। এটা হলো বর্তমানের নিয়ম। কিন্তু বর্তমান সরকার যে নিয়ম করার চেষ্টা করতেছে, পনেরোটার ভেতরে একটা এই বিধান আছে যে নব্বই ভাগ হলে এটাকে অর্ধেক অর্ধেক ভাগ করে সম্পত্তির বন্টন হবে, যে ব্যাপারটা সরাসরি কোরআনের বিরোধী হয়ে যায়। এই ব্যাপারগুলো মাথায় রেখে অবশ্যই সংস্কার করতে হবে। আরও কিছু বিষয় এখানে দেখলাম, যেমন ধরেন যৌন পেশাকে অপরাধ হিসেবে চিহ্নিত করা যাবে না, শ্রম আইন সংশোধন করে যৌনকর্মীদের মর্যাদা ও শ্রমের অধিকার নিশ্চিত করতে হবে। অর্থাৎ এখন থেকে কেউ বেশ্যাবৃত্তি করলে তার কোনো অপরাধ নাই, কেউ কক্সবাজার যায় আইফোন কিনে আনবে, কোনো অসুবিধা নাই, এরকম একটা সংস্কারের বিধান করা হচ্ছে। এগুলা চলতে থাকবে। এটা আবার শ্রম আইনে দেওয়া হচ্ছে যাতে করে এটা আইনগতভাবে বৈধ থাকে। এই সমস্যাগুলোর কারণে নানা রকম সমস্যা হচ্ছে। আরও কিছু বিষয় আছে, অত যাওয়ার দরকার নেই। তবে এই দুইটা বিষয় আমার কাছে লেগেছে যে সরাসরি কোরআনিক যে বিধান রয়েছে বা কোরআনের যে বিধান রয়েছে তাকে টোটাল অমিট করে চলে যাচ্ছে। এই কারণে এই জায়গাটাতে অবশ্যই আমি বিরোধিতা জানাচ্ছি। আপনাদের যদি মনে হয় যে কোরআনের বাইরে যে কোরআনে যে বিধান দেওয়া রয়েছে তার বাইরে যে সংস্কার করা প্রয়োজন, তাহলে আপনারা কমেন্টসে জানাবেন। আর যদি মনে করেন যে না, এটা সংস্কার করার প্রয়োজন নাই, আল্লাহ ভালো বোঝেন, কোরআনে যেটা রয়েছে সেভাবে রাখা উচিত, তাহলে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে সবাইকে ব্যাপারটা সম্পর্কে সচেতন করবেন। ধন্যবাদ।